আজকের ব্রেকফাস্ট হচ্ছে হারিয়ালি চিকেন, আলু ভাজি, পরোটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে হচ্ছে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে আমরা মা ছেলে একটু ছাদে চলে আসছি একটু ভিটামিন ডি এর জন্য। তো ওকে সচরাচর আম্মু অথবা ভাইয়া ওরা নিয়ে আসে, আজকে ভাবলাম যে আমি নিয়ে আসি। তো সকালটা খুব সুন্দর, ঠান্ডা বাতাস, সুবহানাল্লাহ, ঠান্ডা বাতাস আর কাঁচা রোদ যেটাকে বলে, এই তো। আচ্ছা, let me show you আম্মুর গাছগুলা। এই যে আম্মুর গাছে ছোট ছোট কয়েকটা আমরা ধরছে, যেগুলো আমি খেয়ে ফেলবো। এইখানে যে লেবু গাছে মাশাআল্লাহ অনেকগুলো লেবু, আবার ফুলও আসছে। তারপরে যে মাশাআল্লাহ অনেকগুলো বেগুন ধরছে। এইটা আমার ফেভারিট, এটা হচ্ছে লেমন গ্রাস। তারপরে এই যে পেয়ারা গাছ, আরো পেয়ারা গাছ। এইটা হচ্ছে ডালিম গাছ, অনেকগুলো ফল ধরছে মাশাআল্লাহ। এই যে এটা আরেকটা পেয়ারা গাছ, যেটা যেটা বেগুনি পেয়ারা ধরে। এটা তো করলা গাছ, দিলাম। হ্যালো, তো একটা বিয়ের ওয়েডিং ফেস্টিভিটিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমিন বাজার একটা রিসোর্টে। ডেফিনেটলি ভিডিও তো করতে পারিনি, কজ হামজা নিজে রেডি হচ্ছিলাম, হামজাও রেডি হচ্ছিল। সো এই তো এটা হচ্ছে আমার শাড়ি, বাকি হচ্ছে পরে দেখাচ্ছে। আচ্ছা, আমরা রওনা দিচ্ছি। আমাদের দাওয়াতের ভেন্যুটা হচ্ছে লেক ভিউ রিসোর্ট। একটার সময় দাওয়াত আমিন বাজার আছে, আমিন বাজারে দাওয়াতের সময় হচ্ছে একটায়, এখন বাজে দেড়টা। তো এই তো দেখি কি অবস্থা, কখন যাই। এই যে আমরা চলে আসছি, অনেক সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজাইছে।
আর আজকে শাড়ি হচ্ছে আমি নিজে পরছি। শাড়ি তো আমি পরতে পারি না, আমার লাইফে কোনোদিন আমি নিজে নিজে পরি নাই। তো আজকে এত বিজি আমি যে যে টাইম বের করে একটা পার্লারে যাব, নিজে নিজে পরবো, সেই সুযোগটা হয় নাই। আর কি যে পরছি, I literally look like aunty. আন্টিরাও আমার থেকে আরো সুন্দর দেখা যায় যখন শাড়ি পরে না। আমি একটা কি বলবো, আমার কিছু বলার নাই, কিছু বলার ভাষাও নাই। জোহেবের ফ্রেন্ডের বোনের প্রোগ্রাম, জোহেবের ফ্রেন্ডই আসে নাই, is on on his way. And সব হচ্ছে ওনাদের আত্মীয় স্বজনের মাঝখানে আমি খুব আইসোলেটেড ফিল করতেছি, Joheb খুব মজা নিতেছে সিচুয়েশনের।
আমার সবাই পরিচিত তো, সবাই আমার পরিচিত, এই জন্য আমি খুব ভালো টাইম পাস করতেছি। আমার ফ্রেন্ড
আর শিফা হচ্ছে ওখানে চেষ্টা করতেছে হামজাকে ঘুম পাড়ানোর।
খুব সীমিত।
আমরা মাত্র বাসায় ঢুকছি, মানে ফ্রেশ হবো এখন। তা এখন আমরা বের হইতেছি একটু বাইরে, শঙ্কর যাচ্ছি আর কি। হামজাকে নিয়ে একটু ঘুরে নিয়ে এসে, ওর একটু ওর অভ্যাস হয়ে গেছে বাইরে ঘুরতে যাওয়ার সন্ধ্যার দিকে। এখন যাচ্ছি, তো দেখি কোথায় যাওয়া যায়। আচ্ছা, আমি নিছি হচ্ছে passion fruit green tea with grass jelly, R Joheb নিছে হচ্ছে mango green tea with grass jelly. Let's see how it tastes. Mm, it's so good. Sugar না দিলেও হতো।
আমরা অটো নিচ্ছি, এখন এই তো বাসায় যাচ্ছি। আচ্ছা, বাহির থেকে আমরা চলে আসছি। বাহির থেকে আসার পরে হামজা খুবই স্লিপি ছিল, ওকে ঘুম পাড়ায় দিয়ে আমি আসছি। আমি এখন ঘুমায় যাব, আমি জাস্ট স্কিন কেয়ারটা করবো। তো এই যে আমি আমার ফেস ধুয়ে নিয়েছি, যে এই ফেস ওয়াশটা দিয়ে, এটা এটা হচ্ছে জাপানিজ একটা ফেস ওয়াশ, ক্লিয়ার নোজ। তো এটা so far it's working good. আজকের দিনটা অনেক হেক্টিক ছিল। এটা হচ্ছে সেকেন্ড ওয়েডিং প্রোগ্রাম যেটা আমি জয়েন করছি হামজা সহ। I am still new to, যদি আমি হামজাকে নিয়ে দেশের বাহিরে ঘুরে আসছি, but I am still new to the idea of being parent even after ten months. আমি একটু প্যানিক করি, একটা প্যানিক মুডে চলে যাই যে আচ্ছা কী হবে, কী খাওয়াবো, কী করব, কি না করব। এই তো কালকে হচ্ছে আমি আজকে যেই মানে ওয়েডিং ফেস্টিভিটিস জয়েন করছি, কালকে হচ্ছে ওর রিসেপশন, যেটাতে unfortunately I will not be able to join, cause probably আগের কোনো একটা ব্লগে আমি বলছি যে আমি হচ্ছে একটা ক্লাস করি অনলাইনে, অ্যাডভান্স অ্যাক্রিলিক পেন্টিং কোর্স। তো এটা আমাদের উইকলি একটা ক্লাস হয়, যেটা হচ্ছে সানডেতে হয়, আর ক্লাসটা রাতেই হয়। তো এই জন্য আমি হচ্ছে জয়েন করতে পারবো না। Then again আবার এটা ছাড়াও আরেকটা রিজন হচ্ছে হামজাকে আমি আর্লি ঘুম পাড়ানোর অভ্যাস করছি, তো ওকে ওই যেহেতু বিয়ের প্রোগ্রাম, ইউনো বিয়ের মানে এইসব প্রোগ্রাম হয় তো আটটা সাড়ে আটটা, যেটা হচ্ছে হামজার অ্যাকচুয়ালি আমরা ওখানে যখন পৌঁছাবো হামজার ওটা ঘুমের টাইম। আর হামজার ঘুম নিয়ে হচ্ছে আমি খুবই কনসাস থাকি, কারণ I know বাচ্চাদের ঘুম ঠিক মতো না হলে ওরা ক্র্যাঙ্কি হয়। এই জন্য আমি একদম ওর ঘুমের সাথে কোনো কিছুর মানে তুলনা হবে না, যে ঘুম ওর ঘুমের টাইমের সাথে আমি কোনো কিছু মানে কোনো এক্সকিউজ নিব না। আমি আমি চেষ্টা করতেছি হচ্ছে এখানে এমনি বাচ্চারা বড় হলে তো দেরি করে ঘুমানোর একটা প্রবণতা হয়, সকালবেলা উঠতে চায় না। আমার প্ল্যান আছে যে আমি ওকে ইসলামিক লাইনে পড়াবো, তো ওখানে দিলে ওকে সকালবেলা ডেফিনেটলি উঠতে হবে, হুজুরের কাছে পড়ুক বা মাদ্রাসায় যাক, যেটাই হোক। তো ওর অভ্যাসটা, আমি এখন একটু আর্লি ঘুমায় গেলে ও আর্লি উঠে, ওই অভ্যাসটা করার চেষ্টা করতেছি। এই তো, সেই জন্য আমি জয়েন করতে পারবো না, যেটা আমার জয়েন করার খুব ইচ্ছা ছিল।
তো এই ছিল আজকের video. I hope you guys like my video, and if you do so, please don't forget to subscribe to my channel, give a like and comment whatever you want. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।